Welcome back.
ওইদিকে যাই, ওইটা আমি যাওয়ার সময় নেই কিন্তু।
তো আজকে চলে আসছি আমাদের পাশের গ্রাম কাফুলাবাড়িতে ছাত্র কালেকশানে। সাথে আছে আমার শ্রদ্ধেয় অ্যাসিস্ট্যান্ট স্যার, সহকারী শিক্ষক আমার বাবু প্রকাশচন্দ্র দত্ত। আচ্ছা দেখাবো, চলেন। চিন্তা করা যায় পরিবেশ, আওয়ামী সরকারের অবদান। বাবা যায় এখানে ব্রিজ। এ জয় গোবারি কোনটায়? জয় জয় মানুষ আগে থাকতো না, জয় হোস্টেল।
যা ও দেখি ওই যে স্যার ছিল না দূরে স্যার
হ্যাঁ এটা আরে যেটার ছেলে কি জানো?
জুগার
না না জুগল না,
শোনেন, এদিক দেখবেন না, চকের দিক যত খাবো দেখবেন না, ওদিক মাইল কে মাইল।
ওই বিল দিয়ে লইছে যায়
ওই যে লকন্ডার রাস্তা,
ওই যে লখন্ডার রাস্তা,
লাহোরের রাস্তা ভালো রাস্তা হয়ে গেছে।
হয় আমি ওই রাস্তা দিয়ে আমি একেবারে আমার শ্বশুর বাড়ি
ব্রিজটা
মোটর সাইকেল নিয়ে গেছিলাম একদিন।
ওই যে কইতারেন না, মেলা হইনা আরেকটা রাস্তা, এর পরেরটা মধ্যে একটা, এর পরেরটা।
কগজ কোন তাইলি? হ্যাঁ দাঁড়াবে সব।
হ্যাঁ, সব ধান একসাথে ধান।
স্কুলের সহকারী প্রধান শিক্ষক বাবু অমল কৃষ্ণ সেন মহাশয় আছেন, ম্যাথের শিক্ষক বাবু কমলেশ মণ্ডল, ইংরেজি শিক্ষক বাবু রানা মৈত্র, রিপন সদস্য ছিলেন, উনি কিছুক্ষণ আগে বেরিয়ে গেছেন। এটা হচ্ছে কাফুলাবাড়ি নতুন রাস্তা। এই রাস্তাটা আসলে এতটা পরিবর্তন চেনা যায় না, বিগত সরকার থাকাকালীন এই উন্নয়ন।
হ্যাঁ,
বড় ঘের,
ধরে নাই সব না।
বিশাল এক মাছের ঘের।
ঘের নাই স্যার, এর আমি কাটতারি আমার 3 দিকে একবারই।
ছিল প্রত্যন্ত গ্রাম, এখানে আসলে একটা সময় হাঁটা চলার কোনো নৌকা ছাড়া কোনো ব্যবস্থা ছিল না।
যদি অগো ঘুরে দাও কি বানাই?
এখন দেখুন ইট বসানোর রাস্তা।
এটা কেডা ই করছে? এটা কেডা করছে বেটি?
আচ্ছা, একটু বাম সাইডে দেখলে আপনারা বুঝতে পারবেন কি অবস্থা, প্রচন্ড। এটা হচ্ছে বাঘিয়া বিল, বাঘিয়া বিল সামনে।
এখানে প্রচুর ধান হয়, ধান এবং মাছ, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় বিলে। আর সেই বিলের মাঝখান দিয়ে হচ্ছে দেখুন পাকা রাস্তা। কিছুদিন পরে হয়তো এটা পিচ অর্থাৎ বিটুমিনের কার্পেটিং পড়বে। আর আমার ছাত্র সুজয় বারই এদিকে, কি যেন নাম, ওটা ভালো নাম আছে বিল্টু না, রিজু বর্ণিক, ষষ্ঠ শ্রেণীর ছাত্র। আর সব এ হচ্ছে সপ্তম শ্রেণীর ছাত্র। চলেন, এটা একদম অবিশ্বাস্য ব্যাপার। অনেক বছর, 10 বছর পরে আসলাম এদিকে, কি পরিবর্তন।